মাত্র পাঁচ টাকার ফিটকিরির কাছে হাজার টাকা দামি ক্রিম ফেল। আজকে গোলাপ জল এবং ফিটকিরি দিয়ে দুর্দান্ত দুটি রেমেডি দেখাবো, যে রেমেডিতে মুখের কালো দাগ ছোপ ব্রণ থেকে শুরু করে ওপেন পোর্সের সমস্যা দূর করবে। বন্ধুরা পুরো ভিডিও দেখবে এন্ড অবধি। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে ফিটকিরিটাকে একদম পেস্ট করে নাও, একদম গুঁড়ো করে নাও। মিক্সিতেও গুঁড়ো করতে পারো, গ্রেটার দিয়েও গুঁড়ো করে নিতে পারো। এই ফিটকিরির মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল এস্ট্রিজেন নামক উপাদান, যা আমাদের পোর টাইট করে, আমাদের স্কিনকে টাইট করে, ব্রণ ফুসকুড়ির প্রদাহ কমিয়ে আমাদের স্কিনের মধ্যে কালচে দাগ ছোপ কমিয়ে দেয় এবং ব্রণ ফুসকুড়িকে কমিয়ে দেয়। তারপরে নিয়ে নাও রান্নাঘরে থাকা একটা দুর্দান্ত উপাদান, সেটা হচ্ছে মেথি। মেথিটাকে দুই চামচ মতো মেথি ভিজিয়ে রাখো, একদম অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবে। মেথির যে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো সমস্ত এই জলের মধ্যে আসবে আর একটা পিওর জেল তৈরি হবে মেথির মধ্যে। একটা স্ট্রেনার দিয়ে মেথির যে জেলটা সেটাকে বের করে নাও। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে পেস্ট করে সুতি কাপড় দিয়েও ভালোভাবে এই জেলটাকে বের করে নিতে পারো। তো এখানে আমার বেশি একটা লাগবে না, তো তার জন্য আমি এভাবেই বের করে নিচ্ছি। এটা একটা হলুদ মতো জেল। আর মেথিতেও অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের ব্রণ ফুসকুড়ি, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে চট জলদি ফর্সা করে দেয়। তো বন্ধুরা এখানে এক চামচ মতো ফিটকিরি পাউডার নিয়ে নাও। এটা কিন্তু তোমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে খুব ফর্সা উজ্জ্বল করবে। তো এটা ক্রিমটা একটু সাময়িকভাবে কালো লাগলেও একটু পর কিন্তু মেথির যে কালারটা হলুদ সেটাই হয়ে আসবে। তো অ্যালোভেরা জেল নিয়ে নাও, এই সমস্ত ইনগ্রেডিয়েন্টকে ভালোভাবে মিক্সড করে নাও। এটা একটা খুব সুন্দর জেল বেসড ক্রিম তৈরি হয়ে যাবে। বন্ধুরা এই ক্রিমটা তোমাদের নামি দামি ক্রিমকে ফেল করে দিবে, তোমাদের ত্বকের এ টু জেড সমস্যাকে সলভ করবে, তোমাদের পোর মিনিমাইজ করবে, ত্বকের দাগ ছোপগুলোকে দূর করবে, ত্বকটাকে ফর্সা করবে। প্রত্যেক দিন রাতে ফেস ওয়াশ করে নিয়ে ক্রিমটাকে পুরো মুখে লাগিয়ে নাও, চোখের গোড়া বাদ দিয়ে পুরো মুখে লাগিয়ে নিয়ে তোমরা চাইলে কিন্তু দুই এক ঘন্টা রেখে তারপর ওয়াশ করেও নিতে পারো। আর যদি চাও সারা রাত রেখে দিবে, সারা রাত রেখে দিতে পারো। যাদের অতিরিক্ত পরিমাণে দাগ ছোপ, ত্বকের মধ্যে কোনো রকম গ্লো নেই, তারা সারা রাত রেখে দিবে, কোনো রকম ক্ষতি করবে না। আর যদি তোমাদের ফিটকিরিতে অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই স্কিনের একদিকে লাগিয়ে প্যাচ টেস্ট করে তারপর স্কিনের মধ্যে লাগাবে এই ক্রিমটা। তো তারপর বন্ধুরা সকালবেলা উঠেই দেখবে তোমাদের ত্বকটা অনেকটা বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে গেছে। এই ক্রিমটা কিন্তু তোমাদেরকে টানা এক মাসের মতো ইউজ করতে হবে। এক সপ্তাহ করে বানিয়ে রাখবে, ফ্রিজের মধ্যে রেখে দিবে। তো এটাকে স্টোর কিভাবে করবে, একটা কাচের কন্টেনার নিয়ে নেবে, আমাদের পুরনো ক্রিমের যে কন্টেনারগুলো থাকে সেরকম একটা কন্টেনারে ভালোভাবে ঢুকিয়ে নেবে, নিয়ে তারপর ফ্রিজের মধ্যে এটাকে সাত দিনের জন্য স্টোর করবে। বন্ধুরা এই ক্রিমটা কিন্তু তোমাদের অনেক উপকারী হবে এবং ত্বকের দাগ ছোপগুলোকে মিলিয়ে দিয়ে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করবে। আর আমি আগেই বলেছি ক্রিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা মেথির যে পিওর জেল হলুদ কালারটা সেটাই কিন্তু চলে আসে। তো এটাকে আমি সাত দিনের জন্য রেখে দেবো, সাত দিন পর আবার বানিয়ে নেব। সাত দিন কিন্তু এটা হামেশায় চলে যাবে। যেখানে যেখানে কালো দাগ তোমাদের মুখের মধ্যে, তোমাদের ঘাড়ে, অনেকের হাতের মধ্যে, অনেকের দেখবে স্কিন ফর্সা থাকে কিন্তু ঘাড় হাত পা কালো থাকে, সেই সমস্ত জায়গায় এই ক্রিমটা লাগাতে পারো। তো তারপর একটা টোনার বানিয়ে দেখাবো। টোনারটার জন্য তোমরা নিয়ে নাও এক বাটি পরিমাণে রোজ ওয়াটার। রোজ ওয়াটারের পরে তোমরা এক চিমটি পরিমাণে, একদম পরিমাণটা দেখে নাও, এক চিমটি পরিমাণে দিয়ে দাও ফিটকিরি পাউডার। তারপর দিয়ে দাও এখানে অ্যালোভেরা জেল। ব্যাস, এই কটা ইনগ্রিডিয়েন্টকে একসঙ্গে মিক্স করো। এটা ওপেন পোর্সকে মিনিমাইজ করবে, ত্বককে টাইট করবে, রিঙ্কেলস দূর করবে, তোমাদের ত্বকের মধ্যে একটা গ্লো আনবে এবং ত্বকে যে তেল চিপচিপে অয়েলি ভাব সেটাকে কন্ট্রোল করবে, ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা আনবে। বন্ধুরা, এটা কিন্তু তোমাদের ত্বকের জন্য দারুণ হবে। এই টোনারটা যখনই ইচ্ছে হবে দিনের বেলায় তখনই তোমরা এই টোনারটাকে অ্যাপ্লাই করবে পুরো ফেসের মধ্যে। একদম তোমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো দূর হয়ে যাবে, ত্বকের কালো দাগ ছোপ, ওপেন পোর্স থেকে শুরু করে তোমরা সমস্ত স্কিনের সমস্যাকে এই টোনার দিয়ে দূর করতে পারবে। তো এটা পুরো ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। তারপর পুরো ফেসের মধ্যে যেভাবে তোমরা টোনার অ্যাপ্লাই করো ঠিক সেভাবেই পুরো ফেসের মধ্যে এই টোনারটাকে অ্যাপ্লাই করবে। তো দিনে দুই তিনবার এবং রাতেও শোয়ার সময় একবার এই টোনারটা অ্যাপ্লাই করবে। তো এটাও কিন্তু তোমাদেরকে বানিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে এই দুটো ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিভাবে তোমরা উপকৃত হতে পারো। তো বন্ধুরা, যদি এই ভিডিও তোমাদেরকে ভালো লেগে থাকে, এই দুটো রেমেডি তোমাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবে, শেয়ার করবে তোমাদের বন্ধুদের সঙ্গে, যাতে তোমাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে এই রেমেডি দুটো দিয়ে। আর অবশ্যই এই রেমেডি রেমেডি দুটো কেমন লাগলো কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবে। তোমাদের একটা ভালো কমেন্ট আমাদেরকে অনেক মোটিভেট করে নতুন করে আবার ভিডিও তৈরি করার। তো thank you so much সকল বন্ধুদের যারা পুরো ভিডিও দেখলে।